আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? বরফের ঘামছিল কেন সেই দিন সেই দিন? গান গাইছিল খাজা যেই দিন আমার, গান গাইছিল খাজা যেই দিন। আল্লাহ নবীজির শান, পীর আউলিয়ার গান, যে বলে হারাম সে তো জ্ঞানহীন। আল্লাহ নবীজির গান, পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো জ্ঞানহীন। না বুঝে ভেদ বিধান হারাম তোমরা বলো কেন? না বুঝে ভেদ বিধান হারাম তোমরা বলো কেন? এ গান শুনতেন নবী ইয়াছিন ইয়াছিন, গান গাইছিল খাজা যেই দিন আমার, গান গাইছিল খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন সেই দিন সেই দিন? গান গাইছিল খাজা যেই দিন আমার, গান গাইছিল খাজা যেই দিন। না করে গন্ডগোল খোল তোরা হাদিস খোল, বেলাল কেন বাজায় ঢোল সেই দিন? হ মনরে খোল তোরা হাদিস খোল, না করে গন্ডগোল, বেলাল কেন বাজায় ঢোল সেই দিন? যেদিন আমার দিনের নবী ছেড়ে যায় এই পৃথিবী, যেদিন আমার দিনের নবী ছেড়ে যায় এই পৃথিবী, ঢোল বাজাইয়া ক্ষমা চাই ঋণ চাই ঋণ, গান গাইছিল খাজা যেই দিন আমার, গান গাইছিল খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন সেই দিন সেই দিন? গান গাইছিল খাজা যেই দিন আমার, গান গাইছিল খাজা যেই দিন। সুর দিয়া দেয় আজান, সুরে পরে কোরআন, সুর দিয়া করে বয়ান মুয়াজ্জিন। সুর দিয়া দেয় আজান, সুরে পরে কোরআন, সুর দিয়া করে বয়ান মুয়াজ্জিন। কয় সরকার শাহ আলম গান হলো দুরকম, কয় সরকার শাহ আলম গান হলো দুরকম, বাউল গানে স্বাগতম মমিন মমিন, গান গাইছিল খাজা যেই দিন আমার, গান গাইছিল খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন সেই দিন সেই দিন?
গান গাইছিল খাজা যেই দিন আমার, গান গাইছিল খাজা যেই দিন। আল্লাহ নবীজির গান, পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো জ্ঞানহীন। না বুঝে ভেদ বিধান, হারাম তোমরা বলো কেন? না বুঝে ভেদ বিধান, হারাম তোমরা বলো কেন? এ গান শুনতেন নবী ইয়াছিন ইয়াছিন, গান গাইছিল খাজা যেই দিন আমার, গান গাইছিল খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? বরফের ঘাম ছিল কেন সেই দিন সেই দিন? গান গাইছিল খাজা যেই দিন আমার, গান গাইছিল খাজা যেই দিন আমার, গান গাইছিল খাজা যেই দিন আমার, গান গাইছিল খাজা যেই দিন।